আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণী বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় পৃষ্ঠা নং ৬০। পৃষ্ঠা নং ৬০-এর উপরে যে খালি ঘরটি রয়েছে আজকে আমরা এই পর্বে সেটি সমাধান করব। চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখা। 3.4.1 বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে বিশ্লেষণমূলক লেখা বলা যায় সেই সব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা কর এবং প্রয়োজনে সংশোধন করো। চলো আমরা এটির সমাধানটি দেখি। নিচে বৈশিষ্ট্যগুলো থাকলে একটি লেখাকে বিশ্লেষণমূলক লেখা বলা যায়। ১. বিশ্লেষণমূলক লেখায় অনুসন্ধান, পর্যবেক্ষণ, সুনির্দিষ্ট তথ্য উপাত্তের যৌক্তিক বিশ্লেষণ, সমস্যা ও সমাধান ও সিদ্ধান্ত থাকে। ২. বিশ্লেষণমূলক লেখায় সুনির্দিষ্ট বিষয়ের উপর পর্যালোচনা ও প্রতিক্রিয়া থাকে। ৩. বিশ্লেষণমূলক লেখার ভাষা সহজ, সরল ও স্পষ্ট হয় এবং লেখায় তথ্য উপাত্ত বা ছক ও সারণী ব্যবহার করা যায়। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং ৬০ এর উপরে যে খালি ঘরটি ছিল সেটি আমরা সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং ৬৪ যে তিনটি প্রশ্ন রয়েছে এবং খালি ঘরটি রয়েছে সেটি আমরা সমাধান করব। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।